আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো ভালো থাকলেও অনেকেই দুশ্চিন্তা বা চিন্তার মধ্যে ঢুকে গেছো। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ডেট কিন্তু প্রকাশ হয়ে গেছে, বেশি সময় কিন্তু নেই। তোমাদের সামনের যে এক মাস, এই এক মাসে কি ভালোভাবে পড়াশোনা করতে হবে। যারা ভালোভাবে পড়াশোনা করবা, সিলেবাস শেষ করবা, তারাই কি Admission লাইফে ভালো করবে। তো তোমাদের কি পড়াশোনার সাথে লেগে থাকতে হবে, ঘাবড়ানো যাবে না। রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন সলভ করেছি। এছাড়াও আমি কি হিসাব বিজ্ঞানের উপরে তোমাদের কিন্তু বিভিন্ন কোর্স নিয়েছি। আমাদের কোর্সগুলো কি সাজানো গুছানো পাবে আমাদের ইউটিউব চ্যানেলে প্লে লিস্ট আকারে। সেই ধারাবাহিকতায় আমি কি টপিক ভিত্তিক তোমাদের এখন ক্লাস দিব। তো আজকে তোমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো হিসাব বিজ্ঞানের মান এবং নীতিমালা। এমন কোনো বিশ্ববিদ্যালয় নেই যে এই জায়গা থেকে প্রশ্ন করে না, মানে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। অর্থাৎ এই জায়গা থেকে তোমাদের এক মার্ক, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেখানেই পরীক্ষা দাও, এখান থেকে একটা এমসিকিউ থাকবেই, একের অধিক থাকে, দুইটাও থাকে কখনো। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমাদের রিটেন পার্ট থেকেও আসতে পারে। তো এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে গুচ্ছে থাকবেই, কোনো মিস নাই। তাই এটা তোমাদের ক্লিয়ার একটা ধারণা রাখতে হবে। এখানে অনেকেই ভুল করে। তো আজকে আমরা একটা স্লাইডে একটা ভিডিওর মাধ্যমে একদম সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো। এই ভিডিও দেখার পর তুমি এখান থেকে এক মার্ক ইনশাল্লাহ এনশিওর করতে পারবা। তো চলো কথা না বলে একদম আমরা শুরু করে দিই। আর অবশ্যই খাতা কলম নিয়ে বসে যাও, নোট করতে হবে। তো দেখো এখানে আমাদের বেশ কিছু কি মান এবং নীতিমালা আছে, দেখো আমি সাজিয়েছি সুন্দরভাবে, একে একে আমরা এখন কি আলোচনা করব। তো মনে রাখবা, হিসাব বিজ্ঞানের নিয়ম কানুন, এই হিসাব বিজ্ঞানের বিভিন্ন নিয়ম কানুন এটা কোথায় লিপিবদ্ধ থাকে? IFR, এটা এফ হবে, IFRS এই জায়গায় অন্তর্ভুক্ত থাকে। আবার IFRS এটা কোথায় অন্তর্ভুক্ত থাকে? এটা আবার আমাদের অন্তর্ভুক্ত থাকে IASB। IFRS এর ফুল মিনিং কি? International financing reporting standard. আর IASB এর পুনরূপ কি? International accounting standard board. এই দুটা তোমরা কি মনে রাখবা। কি বলছি আমি? হিসাব বিজ্ঞানের নিয়ম কানুন কোথায় লিপিবদ্ধ থাকে? IFRS এ। এটা যদি এমসিকিউ অপশনে না থাকে উত্তর হবে IASB। এবং এটার ফুল মিনিং আসতে পারে। IFRS এর ফুল মিনিং কি? International financing reporting standard. আর IASB এর ফুল মিনিং কি? International accounting standard board. ঠিক আছে, এই যে এটার ভিতরে এটা থাকে, আবার এটার ভিতরে আমাদের কি হিসাব বিজ্ঞানের মান নীতিমালাগুলো থাকে। আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো হিসাব বিজ্ঞান তথ্যের গুণগত বৈশিষ্ট্য কি বলছে? হিসাব বিজ্ঞান তথ্যের গুণগত বৈশিষ্ট্য দুই ধরনের। এই গুণগত বৈশিষ্ট্য থেকে তোমাদের কি এমসিকিউ আসে। তো গুণগত বৈশিষ্ট্য দুইটা কি কি? একটা হলো মৌলিক গুণাবলী, মনে রাখবা গুণগত বৈশিষ্ট্য দুইটি, একটা মৌলিক গুণাবলী আর একটা কি আকর্ষণ বর্ধক গুণাবলী। হিসাব বিজ্ঞানের গুণগত বৈশিষ্ট্য কয়টা? দুইটা, একটা হলো মৌলিক গুণাবলী আর একটা হলো আকর্ষণ বর্ধক গুণাবলী। এই মৌলিকের ভিতরে আবার দুইটা আছে, আবার আকর্ষণ বর্ধকের ভিতরে কি চারটা আছে। তো এগুলো কিভাবে মনে রাখবা? শর্ট টেকনিকে দেখো, প্রাবি, প্রাবি কি? প্রাবি, প্রাবির মাধ্যমে কি হচ্ছে? প্রাবির প দিয়ে হচ্ছে প্রাসঙ্গিকতা আর বিতে হচ্ছে বিশ্বাসযোগ্যতা। তো মনে রাখবা প্রাবি, প্রাবি এটা মুখস্থ করবা, প্রাবি। আর একটা কি? তু যা যথাভূত, অর্থাৎ তু যা যথাভূত, এটা মুখস্থ করবা। এটার মাধ্যমে কি আমরা চারটা পেয়ে যাব। এই যে তুতে কি তুলনাযোগ্যতা, যাতে কি যাচাইযোগ্যতা, যথাতে কি যথাকালীনতা, বুধতে কি বোধগম্যতা। এই যে শুরুতে আছে দেখছো, তাহলে আমাদের তু যা যথাভূত, তু যা যথাভূত, প্রাবি তু যা যথাভূত, এই দুইটা মনে রাখতে হবে। হিসাব বিজ্ঞানের হিসাব তথ্যের গুণগত বৈশিষ্ট্য দুই ধরনের, মৌলিক গুণাবলী, আকর্ষণবর্ধক গুণাবলী। এখন মৌলিক গুণাবলীকে আবার দুই ভাগে ভাগ করা যায়, কিভাবে মনে রাখবো? প্রাবি, মৌলিক গুণাবলী মানে প্রাবি, এটা মনে রাখবা। আকর্ষণ বর্ধক মানে তুজা যথাভূত, এবং প্রাবি প্রাসঙ্গিকতা বিশ্বাসযোগ্যতা, আর আকর্ষণ বর্ধক কি তুজা যথাভূত, তুলনাযোগ্যতা, যাচাইযোগ্যতা, যথাকালীনতা, বোধগম্যতা। আশা করি এটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তো নোট করবা, বারবার করবা, একবারে কিন্তু হবে না, তোমাদের একটু মুখস্থ করতে হবে এগুলো। তারপরে আছে কি আর্থিক একক ধারণা। দেখো আর্থিক একক ধারণাকে কি বলা হয়? মৌলিক ধারণা বলা হয়। এবং এই আর্থিক একক ধারণার দুইটা সীমাবদ্ধতা রয়েছে। কি কি? একটা হলো তোমার কি, একটা সীমাবদ্ধতা হলো অর্থের মূল্য অস্থিতিশীল, অনেক গুরুত্বপূর্ণ ঘটনা লিপিবদ্ধ হয় না। এখান থেকে কিন্তু এমসিকিউ চলে আসতে পারে যে আর্থিক একক ধারণাকে কি বলা হয়, একটা মৌলিক ধারণা, এর দুইটা সীমাবদ্ধ আছে, নিচে একটা সীমাবদ্ধ দিয়ে দিল, তখন কি করবা? এর দুইটা সীমাবদ্ধতা আছে, একটা হলো অর্থের মূল্য অস্থিতিশীল এবং অনেক গুরুত্বপূর্ণ ঘটনা লিপিবদ্ধ হয় না। এ আমার চলে গেল কি আর্থিক একক ধারণা, হিসাব তথ্যের গুণগত বৈশিষ্ট্য চলে গেছে। এখন আমরা বলবো ব্যবসায় সত্তা ধারণা। ব্যবসায় সত্তা, সত্তা এই যে সত্তা আছে না, আমরা কি হিসাব বিজ্ঞানে একটা কি ধারণা আছে যে ব্যবসায়কে অর্থাৎ অর্গানাইজেশনকে একটা ব্যক্তি সত্তা ধরতে হবে এবং আমরা একটা কি আলাদা ব্যক্তি সত্তা, অর্থাৎ দুইটাকে এক করা যাবে না। অর্থাৎ এই প্রতিষ্ঠান কি আমাদের কৃত্রিম ব্যক্তি সত্তা, এই যে প্রতিষ্ঠান কৃত্রিম ব্যক্তি সত্তা। এখন আমরা সমীকরণ পড়ছি কি এ ইকুয়াল এল যোগ ওই, এটা কি অ্যাসেট, দায় এবং মালিকানা সত্ত্ব। তো তোমাকে মানতে হবে প্রতিষ্ঠানের অংশ হলো সম্পদ এবং দায় এবং মালিকের একটা দাবি আছে, সেটাকে কি বলে? মূলধন, অর্থাৎ মালিকানা সত্ত্ব, মূলধন না মালিকানা সত্ত্ব, এটা কি অনার্স ইকুইটি। এই যে একটা চিন্তাধারা, এটাই কি আমাদের ব্যবসায় সত্তা ধারণা, এখান থেকেও কিন্তু প্রশ্ন চলে আসতে পারে। তারপর দেখো মোস্ট ইম্পর্টেন্ট 5 স্টার, এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, এখান থেকে তোমাদের কি প্রশ্ন আসবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখবা। তো এই চলমান প্রতিষ্ঠান ধারণাগুলোকে মনে থাকে না, অনেকে ভুলে যায়। এটাকে মনে রাখার জন্য একটা টেকনিক প্রয়োগ করা হয়েছে। টেকনিকটা কি? একটা সূত্র বা একটা লাইন তোমরা মুখস্থ করবা। এই লাইনটা মুখস্থ করবা কি? ধার্যকৃত অবচয়, ধার্যকৃত অবচয় শ্রেণী বিভাগ, এই যে শ্রেণী বিভাগ, ধার্যকৃত অবচয় শ্রেণী বিভাগ করে আমি ধার্য করলাম অবচয়, তারপর শ্রেণী বিভাগ করলাম, শ্রেণী বিভাগ করে উদ্বৃত্ত পত্রে বা আর্থিক বিবরণীতে ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়। আমার সাথে বলো, ধার্য করলাম প্রথমে ধার্যকৃত অবচয় শ্রেণী বিভাগ করে উদ্বৃত্ত পত্রে বা আর্থিক অবস্থার বিবরণীতে ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়। এই একটা লাইনের মাধ্যমে তোমার সমস্ত ক্লিয়ার হয়ে যাবে। আবার বলো, ধার্যকৃত অবচয় শ্রেণী বিভাগ করে উদ্বৃত্ত পত্রে ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়। আশা করি তোমার হয়ে গেছে। তো দেখো এই যে শুরুতে কি আছে? ধার্যকৃত অবচয়, দেখো লাল মার্ক করা আছে। ধার্যকৃত অবচয় দ্বারা বোঝানো হচ্ছে অবচয়, অবলোপন, শূন্যীকরণ, এগুলো কি ধার্য করা হয়। এই যে কোন জায়গা থেকে পাইলাম? ধার্যকৃত অবচয় থেকে পাইলাম। কি? অবচয়, অবলোপন, শূন্যীকরণ ধার্য করা হয়। এটা কোন প্রতিষ্ঠান নীতি অনুযায়ী? চলমান প্রতিষ্ঠান নীতি অনুযায়ী। এই যে আমরা চলমান প্রতিষ্ঠানের ভিতরে কিন্তু এগুলো, ঠিক আছে। তারপর আছে শ্রেণী বিভাগ। শ্রেণী বিভাগ কি শ্রেণী বিভাগ করবা? এই যে সম্পদকে দুইটা ভাগে ভাগ করবা, একটা চলতি সম্পদ আর একটা কি স্থায়ী সম্পদ। আবার দায়কে দুইটা ভাগ করবা, কি চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়। আবার ব্যয়কে দুইটা ভাগ করবা, মূলধন জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় ব্যয়। এগুলো কি? এগুলো চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী, চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী সম্পদকে দুই ভাগে ভাগ করা যায়, চলতি সম্পদ, স্থায়ী সম্পদ। দায়কে দুই ভাগে ভাগ করা যায়, চলতি দায়, দীর্ঘমেয়াদী দায়। ব্যয়কে দুই ভাগে ভাগ করা যায়, মূলধন জাতীয় ব্যয়, মুনাফা জাতীয় ব্যয়। তো ধার্যকৃত অবচয় গেল, শ্রেণী বিভাগ গেল। এখন আছে কি উদ্বৃত্তপত্র। উদ্বৃত্তপত্রের আরেক নাম কি? আর্থিক অবস্থার বিবরণী। উদ্বৃত্তপত্র বা আর্থিক অবস্থার বিবরণী তৈরি করা হয়, এই যে এখানে দেওয়াই আছে, তার মানে এটা কি তৈরি করা হয়, এই যে, ঠিক আছে। ক্রয় তোর ধার্যকৃত অবস্থায় শ্রেণী বিভাগ করে উদ্বৃত্তপত্রে কি ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়। ক্রয় মূল্যে মূল্যায়ন মানে কি? এই যে স্থায়ী সম্পত্তিকে আমরা কি ক্রয় মূল্যে মূল্যায়ন করি, ক্রয় মূল্য থেকে আসছে কি স্থায়ী সম্পত্তিকে ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয়। এখন প্রশ্ন আসতে পারে যে স্থায়ী সম্পত্তিকে ক্রয় মূল্যে মূল্যায়ন করা হয় এটা কোন নীতি অনুযায়ী? নিচে চারটা নীতি দেওয়া থাকলো, সেখানে একটা থাকবে চলমান প্রতিষ্ঠান ধারণা, সেটা হবে চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী, ঠিক আছে।
তারপর আসো, তো এখানে একটা ব্যয় আছে তোমাদের অবচয় নিয়ে, অবচয় নিয়ে একটু ঝামেলা আছে, ওটা আমরা শেষে দেখবো, এই এখানে ভুল করে অনেকে। তারপরে আছে দেখো হিসাবকাল ধারণা। হিসাবকাল ধারণা মানে কি? হিসাবকাল শেষে যে কাজ করা হয় সেগুলোই কি হিসাবকাল। এই যে হিসাবের কাল মানে কি একটা শেষে, সেটা কি হিসাবকাল ধারণার মধ্যে যাবে। এই যে হিসাবকাল একদম এই যে শেষে যায় করলাম। তো হিসাবকাল শেষে তিনটা বিবরণী প্রস্তুত করা হয়, কি কি? একটা হলো আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী এবং নগদ প্রবাহ বিবরণী। এই তিনটা বিবরণী কি হিসাবকাল শেষে করা হয়, হিসাবকাল শেষে। তাহলে এই তিন বিবরণী কি আমাদের হিসাবকাল ধারণার ভিতরে যাবে। বলবে যে আয় বিবরণী কোন হিসাবকাল ধারণা অনুযায়ী প্রস্তুত করা হয়, সেটা কি হিসাবকাল ধারণা, হিসাবকাল ধারণা অনুযায়ী প্রস্তুত করা হয়। তারপরে দুইটি জাবেদা দেওয়া হয়। জাবেদা দুইটি কি? একটা হলো সমাপনী জাবেদা, আর একটা কি সমন্বয় বা সমন্বয় জাবেদা দেওয়া হয়। দুইটা জাবেদা কি? সমাপনী, সমাপনী মানে কি বছর শেষে হিসাবকাল বোঝা যাচ্ছে, আর সমন্বয় জাবেদা দেওয়া হয়। নোট, নোট এই যে এখানে ভুল করে, খুবই গুরুত্বপূর্ণ। নোট কি তোমাদের সমন্বয় এটা দেওয়া হয় হিসাবকাল ধারণা অনুযায়ী, ওকে। কিন্তু সমন্বয় জাবেদা দেওয়া হয় কোন ধারণা অনুযায়ী, সেখানে হিসাবকাল নাই অপশনে, তখন কি করবা? তখন দেখা যায় ব্যয় স্বীকৃতি আছে কিনা, ব্যয় স্বীকৃতিও নাই, তখন দেখবা যে আয় স্বীকৃতি আছে কিনা। তিনটা একসাথে থাকবে না, বুঝছো? তো এই তিনটার একটা হবে। প্রথমে দেখবা যে হিসাবকাল আছে কিনা, সমন্বয় দেওয়া আছে, হিসাবকাল আছে কিনা। হিসাবকাল না থাকলে ব্যয় স্বীকৃতি, ব্যয় স্বীকৃতি থাকলে ওটাই উত্তর, যদি না থাকে দেখবা আয় স্বীকৃতি আছে কিনা, তখন আয় স্বীকৃতি উত্তর হবে। তার মানে কি এই প্রশ্নের উত্তর কি তিনটা হতে পারে, একটা হলো হিসাবকাল, একটা হলো ব্যয় স্বীকৃতি, আর একটা হলো আয় স্বীকৃতি। কখন কোনটা হবে বলছি, যদি হিসাবকাল না থাকে ব্যয় স্বীকৃতি হবে, ব্যয় স্বীকৃতি না থাকলে আয় স্বীকৃতি হবে। আশা করি ক্লিয়ার। তারপরে দেখো আয় স্বীকৃতি নীতি, আয় স্বীকৃতি, আয় করছি, আয় তো কখনো কখনো অগ্রিম আয় হয়, আমি টাকা নিয়ে নিছি তাকে সেবা দেইনি, অগ্রিম আয়, সেই অগ্রিম আয়গুলো বিয়োগ করতে হবে। আর বকেয়া আয়, বকেয়া আয় মানে কি আমার আয় হয়েছে এখনো লেখা হয় নাই, সেটা বাকি রয়ে গেছে, তার কাছে টাকা পাবো এখন পাই নাই, সেটা কি বকেয়া আয়। অর্থাৎ আয়ের যে বিষয়গুলো প্লাস মাইনাস করা হয় হিসাব সমীকরণে, সেগুলো কি আয় স্বীকৃতি নীতিতে যাবে, ঠিক আছে। ব্যয় স্বীকৃতি নীতি, ব্যয় স্বীকৃতি নীতি যে ব্যয়ের সাথে যেগুলো হয়, ব্যয় থেকে অগ্রিম ব্যয় বাদ দেওয়া হয়, বকেয়া আয় বকেয়া ব্যয় কি চুপ করা হয়, এগুলো কি ব্যয় স্বীকৃতি নীতির ভিতরে যাবে। নোট, এই যে নোট, আবার নোট আসছে, এই নোটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই নোটের জায়গা থেকে কিন্তু বেশি এমসিকিউ আছে, এখানেও তোমরা 5 স্টার ধরতে পারো। এই যে এই জায়গায় পড়াইলাম, তারপরে এই যে চলমান প্রতিষ্ঠান ধারণা, এবং এই যে এই জায়গায় কি 5 স্টার, এখান থেকে এমসিকিউ আসে। দেখো অবচয়, অবলোপন, শূন্যীকরণ ব্যয় হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, এটা নিয়ে তোমাদের ব্যয় বাঁচতে পারে, এটা ক্লিয়ার করবো একটু পরে। শুধু জেনে রাখো অবচয়, অবলোপন, শূন্যীকরণ ব্যয় হিসাবে স্বীকৃতি দেওয়া হয়, সেটা কি ব্যয় স্বীকৃতি নীতি অনুযায়ী। রক্ষণশীলতা নীতি, দেখো রক্ষণশীলতা নীতি কি করা হয়? মজুত পণ্য কমটা দেখানো হয়। রক্ষণশীলতার নীতি রক্ষা করতেছে, কমটা দেখাচ্ছে রক্ষণশীলতা। নিট আদায়যোগ্য মূল্যে দেখানো হয় এবং তোমাদের কি নিট আদায়যোগ্য মূল্যে দেখানো হয় এবং অবচয়, এই অবচয় আছে না, অবচয় সর্বাধিক দেখানো হয়। রক্ষণশীলতার নীতি অনুযায়ী অবচয় কোন নীতি অনুযায়ী অবচয় সর্বোচ্চ দেখানো হয় সেটা হবে রক্ষণশীলতার নীতি অনুযায়ী। আর কোন পদ্ধতিতে সব থেকে বেশি অবচয় দেখানো হয় সেটা হবে ক্রমহ্রাসমান। তারপরে দ্বিতীয় সিরিয়াল বর্ষ সংখ্যা, তারপরে কি যে স্ট্রেট লাইন সরল রৈখিক হবে। তারপরে আসো পূর্ণ প্রকাশ নীতি। পূর্ণ প্রকাশ মানে কি প্রকাশ করবে, কি প্রকাশ করবে? এই যে জাবেদার ব্যাখ্যা, জাবেদার দেওয়ার পরে ব্যাখ্যা দেই না, ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিচ্ছি, প্রকাশ করতেছি, সেটা কি পূর্ণ প্রকাশ নীতি যাবে। নোট বা টিকা, অনেক সময় কি আমরা সম্পদ ধরি আবার সেটাকে ব্যয় ধরি, সেটার জন্য আমরা কি বিভিন্ন নোট বা টিকা দিই, সেই নোট টিকা সেটা কি পূর্ণ প্রকাশ নীতি অনুযায়ী। ব্যাংক সমন্বয় বিবরণী, প্রশ্নে চলে আসবে ব্যাংক সমন্বয় বিবরণী কোন নীতি অনুযায়ী প্রস্তুত করা হয়, সেটা হবে পূর্ণ প্রকাশ। ব্যাংক সমন্বয় বিবরণীতে কি করা হয়? ক্লিয়ার করে দেওয়া হয় যে তোমার ব্যাংকে হিসাব আছে, এটা একবার ট্রান্সপারেন্ট, সেটা কি পূর্ণ প্রকাশ নীতি। এর জন্য ব্যাংক সমন্বয় বিবরণী কি পূর্ণ প্রকাশ নীতি অনুযায়ী হবে। বস্তুনিষ্ঠতা, এটার আরেক নাম কি ম্যাটেরিয়ালিটি। কম মূল্যের সম্পত্তিকে ব্যয় হিসাবে দেখানো হয় কোন নীতি অনুযায়ী? বস্তুনিষ্ঠতা নীতি অনুযায়ী। এখন তোমাদের বলছিলাম যে অবচয় নিয়ে অনেকে ঝামেলা হয়, সেই কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার করব। দেখো, অবচয়কে ধার্য করা হয় কোন নীতি অনুযায়ী? চলমান প্রতিষ্ঠান ধারণা নীতি অনুযায়ী। কোথায় বলছিলাম? এই যে ধার্যকৃত অবচয়, অবচয় অবলোপন শূন্যীকরণ ধার্য করা হয় চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। এই যে ধার্য মিলছে, মিলছে। তো অবচয়কে ব্যয় হিসাবে দেখানো হয় কোন স্বীকৃতি নীতি অনুযায়ী? এই যে ব্যয় স্বীকৃতি, অবচয় অবলোপন শূন্যীকরণ ব্যয় হিসাবে স্বীকৃতি দেওয়া হয়। তো তোমরা বুঝবা কি, যদি ধার্য কথা থাকে চলমান প্রতিষ্ঠান হবে, যদি অবচয়কে ব্যয় হিসাবে দেখানো হয় কোন নীতি অনুযায়ী? ব্যয় স্বীকৃতি। আবার আমরা কি পড়ছিলাম? অবচয় সর্বাধিক দেখানো হয় কোন নীতি অনুযায়ী? রক্ষণশীলতার নীতি অনুযায়ী। এই যে অবচয়কে সর্বাধিক দেখানো হয় রক্ষণশীলতার নীতি অনুযায়ী। তোমাদের আরেকটা বিষয় ক্লিয়ার করে দেই, সেটা কি? সেটা হচ্ছে আরেকটা নোট, সেটা লিখে রাখো। স্থায়ী সম্পত্তি মূল্যায়ন করা হয় চলমান প্রতিষ্ঠান নীতি অনুযায়ী। আবার স্থায়ী সম্পদ লিপিবদ্ধ, যদি লিপিবদ্ধ হয় তখন সেটা হবে তোমাদের কি ক্রয় মূল্য নীতি অনুযায়ী, ঠিক আছে? স্থায়ী সম্পত্তি লিপিবদ্ধ করা হয় ক্রয় মূল্য নীতি অনুযায়ী। স্থায়ী স্থায়ী, আমি কি বলছি, স্থায়ী সম্পত্তি মূল্যায়ন, এই যে মূল্যায়ন করছি সেটা কি চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। মনে রাখো, স্থায়ী সম্পত্তি মূল্যায়ন করা হয় চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী এবং লিপিবদ্ধ করা হয় ক্রয় মূল্য নীতি অনুযায়ী। স্থায়ী সম্পত্তি লিপিবদ্ধ করা হয় ক্রয় মূল্য নীতি অনুযায়ী। তো এই ছিল নীতির ক্লাস। আমি এক ক্লাসে তোমার সবকিছু কভার করার চেষ্টা করেছি। তোমরা কি করবা, আমার পেজে এটার একটা ছবি দিয়ে দিছি, সেটা ভালোভাবে মুখস্থ করতে পারো, এবং তোমরা যদি নোট করে থাকো তাহলে বারবার দেখো, বারবার দেখো। তোমরা একবারে কিন্তু পারবে না, একবার প্র্যাকটিস করার পর এমসিকিউর মধ্যে চলে যাবে, দেখবা পারতেছো না। তো এটা 4-5 বার পড়া দরকার তোমাদের। 4-5 বার পড়ার পর তোমরা এমসিকিউতে যাও, দেখবা এমসিকিউ সলভ করতে পারতেছো। যদি ভুলে যাও 2-3 দিন পর আবার দেখো, নোট করে রাখো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকো, ইনশাআল্লাহ দেখা হবে আবার কোনো নেক্সট টপিকে। আল্লাহ হাফেজ।